ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলার প্রতিবাদে হাজারো জনসাধারণ বায়েক ইউনিয়ন বিক্ষোভ মিছিল বের করেছেন। বিস্তারিত দেখুন সবুজ খান জয়ের প্রতিবেদনে। গত শুক্রবার বিকেল 5টায় বায়েক ইউনিয়ন চৌমুহনী থেকে শুরু হওয়া এই মিছিলটি ইউনিয়নের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে বায়েক গ্যাস পাম্পে এসে প্রতিবাদী বক্তব্যের মাধ্যমে শেষ হয়। বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন বায়েক ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ নাজমুল হাসান এবং অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম ভূঁইয়া। এ সময় বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম, যুবদলের যুগ্ম আহ্বায়ক মামুন, ছাত্রদলের সাধারণ সম্পাদক ফয়সাল সহ অন্যান্যরা। বক্তারা বলেন, আমাদের বিরুদ্ধে মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা করা হয়েছে। যদি মামলা প্রত্যাহার না করা হয়, আগামী 24 ঘন্টার মধ্যে থানা ঘেরাও সহ কঠিন কর্মসূচি ঘোষণা করা হবে। এই সময় উপস্থিত ছিলেন স্থানীয় নেতৃবৃন্দ এবং গণমাধ্যম কর্মীরা। বক্তারা অবিলম্বে মামলা প্রত্যাহারের দাবি জানান।
একটা খোঁজ খবর নেওয়ার মতো কোনো নেতা ছিল না।
আমার নেতৃবৃন্দ ভাইয়েরা, আপনারা হুঁশিয়ার হয়ে যান।
আজকে যারা ষড়যন্ত্র করে বায়েক ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক, সভাপতি সহ আমার
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।